ফরিদপুরের সালথায় ফের সংঘর্ষে আহত ৪৫ জন। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে পুলিশের গুলি ও সাউন্ড গ্রেনেড নিক্ষেপ করতে হয়। আমাদের প্রতিনিধি আবু নাসের হুসাইন জানান, সালথা উপজেলার কুমারপট্টি গ্রামের বৃহস্পতিবার সকালে সংঘর্ষকে কেন্দ্র করে পার্শ্ববর্তী মাঝারদিয়া গ্রামে ফের সংঘর্ষ বাধে। বৃহস্পতিবার বিকেলে ও আজ সকালে মাঝারদিয়া গ্রামের সাবেক ইউপি চেয়ারম্যান শাহিদুজ্জামান শাহিদের সমর্থকদের সাথে বর্তমান ইউপি চেয়ারম্যান হাবিবুর রহমান হামিদের সমর্থকদের মধ্যে কয়েক দফা সংঘর্ষ, হামলা, পাল্টা হামলা ও বাড়িঘর ভাঙচুরের ঘটনা ঘটে। এ ঘটনায় উভয় দলের আহত ৪৫ জন আহত হয়েছে। আহতদের ফরিদপুর মেডিকেল কলেজ হাসপাতাল সহ বিভিন্ন হাসপাতালে ভর্তি করা হয়েছে বলে পুলিশ ও স্থানীয়রা জানিয়েছেন। সালথা থানার অফিসার ইনচার্জ মোহাম্মদ আলী জিন্নাহ বলেন, বৃহস্পতিবার বিকেলে মাঝারদিয়া গ্রামে সংঘর্ষ নিয়ন্ত্রণে আনতে শটগানের গুলি, টিয়ারসেল ও সাউন্ড গ্রেনেড ছুড়ে সংঘর্ষ নিয়ন্ত্রণে আনা হয়। বৃহস্পতিবার সকালে কুমারপট্টি গ্রামের সংঘর্ষের ঘটনায় পুলিশ বাদী হয়ে ২৪ জনের নাম উল্লেখ করে অজ্ঞাত ২৫০ জনের নামে থানায় একটি মামলা করা হয়েছে।